শারদীয় দুর্গা পূজাকে কেন্দ্র করে ঢাকার সাভার ও ধামরাইয়ে রং তুলির আঁচড়ে সাজিয়ে তোলা হচ্ছে প্রতিমা। শিল্পীদের ছোঁয়ায় প্রতিমা হয়ে উঠছে আরও জীবন্ত। তবে এবছর পূজার সংখ্যা কমে আসায় আরও কিছুটা কমেছে বলে জানিয়েছেন শিল্পীরা। Dhaka জেলা পূজা উদযাপন পরিষদের তথ্য বলছে, এবছর ঢাকার সাভার ও ধামরাইয়ে মোট 379টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে সাভার উপজেলায় এবার 191টি ও ধামরাই পৌরসভায় 42টি, ধামরাইয়ের 16টি ইউনিয়নে 146টি পূজা মণ্ডপে জাঁকজমক আয়োজনে এবারে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আর এরই মধ্যে মণ্ডপে মণ্ডপে প্রতিমা তৈরি, সাজসজ্জার কাজসহ যাবতীয় প্রস্তুতির কাজ চলছে। এবার পূজা মণ্ডপগুলোতে সিসি ক্যামেরায় আওতাভুক্ত রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। ধর্মীয় পঞ্জিকা মতে 2 অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে দেবী পক্ষের সূচনা হয়েছে। আগামী 9 অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শুরু হবে। 12ই অক্টোবর মহাদশমীর বিহিত পূজা অনুষ্ঠিত হবে। সেদিন সন্ধ্যায় বিসর্জনের মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। এবার পৃথিবীতে 10 ভুজার আগমন হবে দোলায় চড়ে, তিনি কৈলাসে ফিরবেন ঘোটাকে চড়ে। সরেজমিনে সাভার ও ধামরাই বিভিন্ন মণ্ডপে ঘুরে দেখা যায় শিল্পী ও কারিগরদের ব্যস্ততা। মন্দিরে ঢুকতেই দেখা গেল মণ্ডপ জুড়ে রঙের ছড়াছড়ি, নানা পাত্রে রাখা হয়েছে লাল, নীল, সাদা, কালো সহ বিভিন্ন রং। শিল্পীরা ছোট ছোট পাত্রে করে সেই রং তুলিতে করে রঙিন করে তুলেছেন মাটির প্রতিমা। এই মৌসুমে তো সবচেয়ে বেশি আয় হয়। দেশের পরিস্থিতি অবনতি হওয়ায় অনেকেই পূজা করছেন না, এই কারণে আয়ও কমে গেছে বলে জানিয়েছেন প্রতিমা শিল্পীরা। Bangladesh পূজা উদযাপন পরিষদের আয়োজকরা জানান, নিরাপত্তা শঙ্কা ও সবকিছুর দাম বৃদ্ধির কারণে আয়োজন কিছুটা সীমিত করেছেন। প্রতি বছর ব্যাপক জাঁকজমক উৎসবের মধ্য দিয়ে পূজা উদযাপন করা হয়। এবার কিছুটা দুশ্চিন্তা রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ নিরাপত্তা দিলে সবকিছু ঠিকভাবে শেষ করতে পারবো বলে আশা করছি।
এই প্রতিমার কাজ মনে করেন এবছর 8টা মূর্তি বানাইছি, এই কালার করতে আসি। এখন মনে করেন এটাতে 6 নম্বর কাজ চলছে, কিন্তু কাজ করতে ভালো লাগে, বাপের ঐতিহ্য কাজ এগুলা করতে হয়।
এবার আমাদের মূর্তি মনে করেন পূজা উপলক্ষে আমাদের এইবার পরিস্থিতি খারাপ দেখে মন্দিরের ঠাকুর আমরা এটা দিয়ে 5টা কাজ শেষ হলো।
দুর্গা আগামী 9 অক্টোবর হইতে 13ই অক্টোবর পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে। এবার মা দুর্গা আসতেছে দোলায় এবং যাচ্ছে ঘটকে। আশা করি সব কিছু মিলেই আমাদের এই পূজা এবার খুব সুন্দরভাবে পালিত হবে।
আমরা আসলে হার মানা জাতি নয়, আমরা পালন করব।
আমাদের সাভারের প্রত্যেকটি পূজা মন্দির যেভাবে সুন্দর করে সেজে তোলা যায়, সাজিয়ে তুলছে। আমাদের মূর্তি মোটামুটি কমপ্লিট। তো দেখা যাক প্রতি বছর এবার আমরা সুন্দর করে পূজা করতে পারবো এবং আমরা এবং পুরো Bangladesh এ আমরা সুন্দর করে পূজা উদযাপন করবো দুর্গাপূজা।
বছরে বছর মা যেন এইভাবে।
Bangladesh পূজা উদযাপন পরিষদ আশুলিয়া থানা শাখা সভাপতি আবু আশিস চন্দ্র নাগ বলেন, সাভার উপজেলায় Dhaka জেলায় এবার মোট 191টি পূজা অনুষ্ঠিত হচ্ছে। মন্দিরগুলোতে প্রতিমা তৈরির কাজ শেষের দিকে, প্রতিমার রঙের কাজ চলছে। আশা করছি সুষ্ঠু ও নিরাপদভাবে আমরা পূজা উদযাপন করতে পারব।
আসন্ন শারদীয় দুর্গাপূজা 2024 সাভার উপজেলাতে সর্বমোট 191টি পূজা হচ্ছে। এর মধ্যে আশুলিয়া থানা পূজা উদযাপন পরিষদের আন্ডারে 83টা পূজা হচ্ছে এবং আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের মিটিং এবং সাক্ষাৎ মত বিনিময় সভা হয়েছে। আমরা তাদের তরফ থেকে সর্বোচ্চ নিরাপত্তার ব্যাপারে আমাদের আশ্বস্ত করেছেন। আশা করি এবারকার শারদীয় দুর্গা উৎসব আশুলিয়া থানা এবং সাভার উপজেলাতে আমরা উৎসাহ উদ্দীপনা এবং ভাবগাম্ভীর্যের মধ্যেই পূজার্চনাটা করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন নিশ্চিত করতে এরই মধ্যে প্রস্তুতি গ্রহণ করেছে থানা পুলিশ ও উপজেলা প্রশাসন। সাভার উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সরকার বলেন, Bangladesh এ শারদীয় দুর্গাপূজা হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। অসাম্প্রদায়িক Bangladesh এ হিন্দুরা সুশৃঙ্খল ও আনন্দঘন পরিবেশে এই উৎসব উদযাপন করে আসছেন। সাভারের 12 ইউনিয়ন ও পৌরসভার প্রায় 191টির মতো পূজা মণ্ডপ রয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মণ্ডপগুলো নিরাপত্তার চাদরে ঢেকে রাখার পরিকল্পনা করা হয়েছে। পুলিশ সহ সব বাহিনী এতে সহায়তা করবে। সাভার ও আশুলিয়ায় শারদীয় দুর্গাপূজা উৎসব উদযাপন উপলক্ষে Dhaka 19 আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির সহপরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেছেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে দুর্গাপূজায় মন্দির পাহারা দিবে।
তো আমরা সেই দায়িত্ব থেকে আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে পূজা মণ্ডপ নিয়ে যে উৎকণ্ঠা এবং যে টেনশন হয়তো হিন্দু সম্প্রদায়ের মধ্যে আছে, এটা পূজা শুরু হলে সেটা কেটে যাবে এবং 10 তারিখে দশমীতে আপনি বলতে পারবেন যে অন্য যে কোনো বারের থেকে এইবার পূজা উৎসবটা অনেক আনন্দ ঘন আনন্দময় হয়েছে এবং এখানে বিএনপি নেতাকর্মীরা সার্বক্ষণিক তাদের নিরাপত্তা এবং তাদের দায়িত্ব পালন করেছে, এতে কোনো সন্দেহ নাই। আমি বিশ্বাস করি আমি এটা সমন্বয় করে দিব। আমাদের যে যেখানে দায়িত্ব আছে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, তাদেরকে নিয়েই কমিটিগুলো হবে এবং ইনশাল্লাহ সাভারে কোনো বিশৃঙ্খলা হবে না। এই 5 তারিখে পরে অন্য অনেক জায়গায় হিন্দু ভাই বোনদের নিয়ে অনেক কাহিনী আছে, সাভারে জমি দখল, বাড়ি দখল, চাঁদাবাজি, কাউকে আহত করা, এই ধরনের ঘটনা ঘটে নাই। ইনশাল্লাহ এই পূজাকে কেন্দ্র করে ইনশাল্লাহ সাভার এলাকায় কোথাও, আমার নির্বাচনী এলাকায় কোথাও কোনো ঘটনা ঘটবে না, এটাই আমি প্রত্যাশা করছি।
Dhaka জেলা পুলিশ জানান, সাভার, আশুলিয়া, ধামরাইয়ে প্রায় 400-র মতো মণ্ডপ রয়েছে। মণ্ডপগুলো নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত রয়েছে। যে কোনো সহিংসতা মোকাবিলা সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।